সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বুদ্ধিজীবী, সুশীল, সাংবাদিক কিংবা রাজনীতিবিদরা অথবা বিশ্লেষক, এমনকি টং দোকানের চা খেতে আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সবার মুখে শুধু একই কথা, সমস্যা, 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 নানাবিধ সমস্যা। কিন্তু এই সমস্যার সমাধানের কথা কেউই বলছে না। কিভাবে সমস্যার সমাধান করা যায়, কিভাবে এর বিহিত ব্যবস্থা করা যায়, তার কোনো উত্তর নেই কারো কাছে। আর এই সমস্যার সমাধান কিভাবে করা যায় তা বলছেন না কেউই। আর বলবেন বা কেনই? কারণ কি জানেন, আমরা বাঙালি এমনই এক জাতি, আমরা শুধু গিট্টু লাগাতে পারি, কিন্তু গিট্টু খুলতে পারি না, আর খোলার চেষ্টাও করি না। এইভাবে তো একটা দেশ, একটা জাতি চলতে পারে না। এই দেশ বহুত চড়াই উতরাই পার করে আজ এমন একটা জায়গায় এসেছে যে কয়েকটি সংস্কার কমিশন গঠিত হয়েছে, তাদের কাজ সমস্যা চিহ্নিত করে তার সমাধান কিভাবে হবে তা বাতলিয়ে দেওয়া। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, আমরা তা মানতে পারছি না। আর কেনই বা পারবো? আমরা যে এক হতভাগা জাতি, শত বছর ধরে যুগে যুগে আমাদের ব্যবহার করা হয়েছে, আর ব্যবহার করার পরে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। যুগ যুগ ধরে আমাদের উপর চালানো হয়েছে স্টিম রোলার। পদে পদে নিষ্পেষণ, নিপীড়ন, অবিচার, বৈষম্য যেন আমাদের নিত্যদিনের সঙ্গী। পদদলিত হয়েছি আমরা বারংবার। রাজার ছেলে রাজা, মন্ত্রীর ছেলে মন্ত্রী, ডিসির ছেলে এসপি, এটা যেন এক নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আমরা এই কুলীন নিয়ম, এই কালাকানুন কিংবা ফ্যাকাশে ধূসর বৈষম্য সংস্কৃতি কিংবা কালচার আর মানতে রাজি নই। আমরা জেগে উঠব, আমরা গর্জে উঠব, ভাঙবো এই পায়ে পড়া লোহার শিকল, আর ছিনিয়ে আনবো আমাদের অধিকার, যা আমাদের প্রাপ্য। আমরা চাই আমাদের নাক বরাবর যে রাস্তা, সেই রাস্তা যেন হয় সরল রেখার মতো, যে রাস্তায় থাকবে না কোনো চোরাকাটা, থাকবে না কোনো পিচ্ছিল, যার থেকে আমরা বারবার হোঁচট খাবো। চোখ যতদূর যায় ততদূর যেন আমরা নির্দ্বিধায় কোনো বাধা, কোনো বিপত্তি ছাড়া আমরা যেন দুর্বার গতিতে এগিয়ে চলতে পারি। তাই আসুন আমরা সবাই কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে এগিয়ে চলি আর ভেঙে ফেলি হাজার বছরের চাপিয়ে দেওয়া সেই জগদ্দল পাথর। দর্শক, আমরা দেখেছি কারো হাঁচি কিংবা কাশি আসলে সঙ্গে সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডে চলে যায়। পক্ষান্তরে আর আমাদের জটিল কোনো রোগ হওয়ার পরও ভাগ্যে জোটে না সরকারি কোনো হাসপাতালের একটি সিট। দিনের পর দিন, রাতের পর রাত কাটাতে হয় জীর্ণ শীর্ণ আর নোংরা বারিন্দাতে, আর অপেক্ষা করতে হয় বিনা চিকিৎসায় মৃত্যুর দিনগুলো। কারো সকাল শুরু হয় দেশি মুরগির আমলেট ও পরোটা দিয়ে, আর আমাদের নুন আনতে পান্তা ফুরায়। কারো দুপুরের লাঞ্চে থাকে টেবিল ভরা নানাবিধ খাবার, আর আমাদের আলু ভর্তা বা কোনো একটি শাক অথবা এক বাটি পাতলা ডাল। আর এই সমস্যা সমাধানের পথ যারা বাতলিয়ে দিতেছে, তাদের পাশে দাঁড়াই এবং তাদের হাতকে শক্তিশালী করি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। খোদা হাফেজ।